আমাদের জীবনে রং শুধুই সৌন্দর্য নয়, রং আমাদের মনের উপরেও গভীর প্রভাব ফেলে। জ্যোতিষমতে প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট শুভ রং রয়েছে, যা মানুষের শক্তি, আত্মবিশ্বাস, সৌভাগ্য ও সাফল্যে বিশেষভাবে সাহায্য করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব বারো রাশির শুভ রং ও সেই রং কীভাবে জীবনে প্রভাব ফেলে। বিভিন্ন আসবাবপত্র, সুতা বা যে কোনো জিনিস ব্যবহারের দ্বারা I scan হয়, তাতে শুভ ফল দেখা দেয়। বিভিন্ন রং বিভিন্ন গ্রহের সাথে সংযোগ, তাই শুভ রং ব্যবহার করলে ভালো ফল দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব বারো রাশির শুভ রং ও সেই রং কীভাবে জীবনে প্রভাব ফেলে। মেষ রাশি, শুভ রং লাল, রক্তাভ গোলাপি। এর প্রভাব আত্মবিশ্বাস বৃদ্ধি, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার শক্তি, সাফল্য ও নেতৃত্বের গুণ। মেষ রাশির জাতকদের জন্য লাল রং হল আগুনের শক্তি, যা সাহস, উদ্যম এবং জয়ের প্রতীক। বৃষ রাশি, শুভ রং সবুজ, হালকা নীল, ক্রিম। এর প্রভাব মানসিক শান্তি, অর্থভাগ্য উন্নতি, স্থিরতা ও সম্পর্কের ভারসাম্য। বৃষরাশির স্থির প্রকৃতিকে শক্তিশালী করে সবুজ রং, যা আকর্ষণ, অর্থ এবং শান্তির প্রতীক। মিথুন রাশি, শুভ রং হলুদ, হালকা সবুজ। এর প্রভাব বুদ্ধিবৃদ্ধি, যোগাযোগ দক্ষতা উন্নতি, সৃজনশীল চিন্তার বিকাশ। দৈত্য স্বভাবের মিথুনের জন্য হলুদ রং জ্ঞানের আলো জ্বালায়। কর্কট রাশি, শুভ রং সাদা, রূপালী, হালকা নীল। এর প্রভাব মানসিক স্থিরতা, পারিবারিক সখ্যতা, ইতিবাচক শক্তি বৃদ্ধি। চাঁদের মতো শান্ত কর্কট রাশির জন্য সাদা রং মানসিক প্রশান্তি আনে। সিংহ রাশি, সোনালি, কমলা এবং হলুদ রং। এর প্রভাব নেতৃত্বের শক্তি বাড়ে, সফলতা ও খ্যাতি বৃদ্ধি করে, আত্মবিশ্বাস বাড়ায়। সূর্যের মতো উজ্জ্বল সিংহরাশি সোনালি রং নিয়ে আসে শক্তি, জৌলুস ও সাফল্যের আলো। কন্যা রাশি, শুভ রং সবুজ, বাদামি এবং মাটির রং। এর প্রভাব মনোযোগ বৃদ্ধি, স্বাস্থ্য ভালো থাকে, কাজের সাফল্য বাড়ে। পরিশ্রমী কন্যাদের জন্য সবুজ রং নিয়ে আসে নিয়ম এবং দক্ষতা। তুলা রাশি, শুভ রং গোলাপি, নীল, সাদা। এর প্রভাব প্রেম ভাগ্য উন্নতি, সম্পর্কের ভারসাম্য, সৌন্দর্য ও সৃজনশীলতা বৃদ্ধি। তুলা রাশির সৌন্দর্যপ্রিয় হৃদয়কে পরিপূর্ণ করে নীল এবং গোলাপি রং। বৃশ্চিক রাশি, শুভ রং লাল, গাঢ় বেগুনি, কালো। এর প্রভাব রহস্যময় আকর্ষণ বৃদ্ধি, শক্তিশালী অন্তর্দৃষ্টি, বিপদের সময় সুরক্ষা। বৃশ্চিক রাশির গভীর অনুভূতিগুলোকে শক্তিশালী করে লাল রং।
ধনু রাশি, শুভ রং বেগুনি, নীল, গাঢ় হলুদ। এর প্রভাব জ্ঞান বৃদ্ধি, ভ্রমণ ভাগ্য, উচ্চশিক্ষায় সফলতা। ধনুরাশির জ্ঞান পিপাসু মনকে উজ্জ্বল করে বেগুনি রং। মকর রাশি, শুভ রং কালো, ধূসর এবং নেভি ব্লু। এর প্রভাব কর্মক্ষেত্রে সাফল্য, স্থিরতা, লক্ষ্য পূরণে মনোযোগ বাড়ায়। দায়িত্বশীল মকর রাশিকে শক্তিশালী করে গম্ভীর ও বাস্তবধর্মী রং। কুম্ভ রাশি, শুভ রং নীল, আকাশি ও ফিরোজা। এর প্রভাব উদ্ভাবনী চিন্তা বৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি, সমাজে সম্মান অর্জন। ভবিষ্যৎ ভাবনায় পরিপূর্ণ কুম্ভ রাশিকে তাজা করে আকাশি রং। মীন রাশি, শুভ রং সমুদ্র নীল, ল্যাভেন্ডার ও সাদা। এর প্রভাব অন্তর্দৃষ্টি বৃদ্ধি, মানসিক শান্তি, প্রেম ও সুসম্পর্ক উন্নতি। স্বপ্নীল মীন রাশির অনুভূতিকে সজীব করে সমুদ্র নীল রং। জ্যোতিষমতে রঙের শক্তি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজের রাশির রং ব্যবহার করলে সৌভাগ্য, সাফল্য ও মানসিক শক্তি সবই বৃদ্ধি পায়। আপনার রাশির রং কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।